আজকে আপনাদেরকে একেবারে রাজকীয় স্বাদে একটা মাছের ডিমের ভুনার রেসিপি শিখিয়ে দেব। এভাবে রান্না করলে যারা কখনো খেতে পছন্দ করেন না মাছের ডিম, তারাও পছন্দ করবেন। রান্না করব রুই মাছের ডিম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। নিয়েছি রুই মাছের ডিম, যতটুকু ছিল তার থেকে অর্ধেকটা নিয়েছি। দিয়ে দিব লবণ আর হলুদ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। যেমনভাবে মিক্সড করব যেন ভেতরের যে একটা পর্দা থাকে সেটাও বেরিয়ে চলে আসে। দেখুন বেরিয়ে এসেছে, সেটা ফেলে দিচ্ছি। এখন এখানে লাগছে একটা মুরগির ডিম। মুরগির ডিম দিয়ে খুব ভালোভাবে মাছের ডিমের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা কুসুম গরম হয়ে এলেই ডিমটাকে আমি ছেড়ে দিলাম। তেলটা বেশি গরম থাকলে ডিমটা কুকড হওয়ার আগে নিচ থেকে পুড়ে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার আঁচ কমিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো দমে দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন একটা সাইড হয়ে গিয়েছে, অন্য সাইডে খুব সাবধানে উল্টে দেবো যেন ভেঙে না যায়। আমার উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন ওই সাইডটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে কিন্তু উঠিয়ে নিলাম। তারপর ফ্রাই প্যানে যে তেলটা ছিল সেই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারুচিনি একটা করে। তারপর দিয়ে দিব ব্লেন্ড করে রাখা পেঁয়াজ তিন টেবিল চামচ। তারপর খুব ভালোভাবে ভেজে নিয়ে হালকা পানি দিয়ে এখন অ্যাড করে দেব কাঁচামরিচ ফালি আর আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। আদা আর রসুনের পেস্ট একসাথেই ছিল তাই এক টেবিল চামচই অ্যাড করেছি। আদা আর রসুন বাটা দিয়ে এখন দিয়ে দেব অন্যান্য মশলা, যেমন লবণ হাফ চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া স্বাদ মতো, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর জিরার গুঁড়া। সব মশলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা মশলা থেকে উপরে ভেসে চলে এসেছে। এখন অ্যাড করে দেব পেস্ট করা টমেটো। টমেটো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও কষিয়ে নিলাম। এখন অ্যাড করে দিচ্ছি আমার ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ করে কেটে নিতে পারেন। তারপর মশলার সাথে ডিমগুলোকে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় চার পাঁচ মিনিটের মতো, চুলার আঁচ কমিয়ে রেখে। এতে করে কি হবে, ডিমের ভেতরে কষানো মশলাগুলো সব খুব ভালোভাবে ঢুকে যাবে। আমার রান্না কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের মতো হয়ে এসেছে। এখন পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত রান্না করে নেব। আর অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো ঘি। ঘিটা আমার পার্সোনাল চয়েস, এটা একদমই অপশনাল, আপনাদের যদি ইচ্ছে হয় দিবেন, আর যদি খেতে ভালো না লাগে না দিলেও চলবে। তারপর পানিটা একদম শুকনো শুকনো করে মাখা মাখা করে যখন হয়ে আসবে, এখন অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আমার রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর লোভনীয়। এভাবে করে যদি রান্না করেন তাহলে কিন্তু মাছের ডিম যে না খায় সেও খেতে বাধ্য হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।